রং করা লাগবে না ভাই, এখন 10 বছর গ্যারান্টি ওয়ালপেপার চলে আসছে।
রং করা লাগবে না।
যমুনা ওয়ালপেপারের ওয়ালপেপারগুলো 10 বছর গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে আমরা ওয়ালপেপার লাগাই থাকি দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে।
দক্ষ টেকনিশিয়ান।
1400 টাকা রোল ফিটিং ছাড়া, আর ফিটিং সহ 1700 টাকা রোল। এক রোলে 57 স্কোয়ার ফিট থাকে, ফিটিং ছাড়া 25 টাকা স্কোয়ার ফিট, ফিটিং সহ 30 টাকা স্কোয়ার ফিট। সারা বাংলাদেশে আমরা কাজ করি। এই দেখেন আমাদের হাজার হাজার ডিজাইন।
পিছনে এই কি রোল রাখা আছে?
হ্যাঁ, এই যে একটা রোল, এই যে একটা রোল, ফিটিং ছাড়া 1400, ফিটিং সহ 1700 টাকা।
এগুলো হচ্ছে রোলের কালেকশন। আর একটা রোলে কতটুকু জায়গা হবে?
একটা রোলে 57 স্কোয়ার ফিট থাকে, পাশে 5 ফিট কাভারেজ পাবেন, আর নিচের থেকে উপরে 10 ফিট কাভারেজ পাবেন।
10 ফিট হবে।
জি, 50 স্কোয়ার ফিট কাভারেজ পাবেন। এই দেখেন কত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, 10 বছরের গ্যারান্টি।
আচ্ছা, 10 বছরের গ্যারান্টি থাকবে।
জি, আমাদের কাজ শেষে টাকা দিবেন। সারা বাংলাদেশে আমরা দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে কাজ করি। আমাদের ঠিকানা Dhaka Shantinagar, Eastern Plus shopping complex, computer ফ্লোরে। এই দেখেন, যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, বিদেশ থেকে দেখছেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। হোয়াটসঅ্যাপে নক করলে আমরা স্যাম্পল পাঠাবো, আপনি যে স্যাম্পল পছন্দ করবেন ওই মাল দিয়ে আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এছাড়া আমার যদি কোনো পছন্দ থাকে তাহলে
এই দেখেন, হ্যাঁ, আপনার যে কোনো পছন্দ থাকলে আমরা ইনশাল্লাহ ওই স্যাম্পল দিয়ে কাজ করে দিতে পারবো ইনশাল্লাহ।
যে কোনো পছন্দের যে কোনো ছবি দিয়ে আপনি করে দিতে পারবেন।
যে কোনো ছবি আমরা কাজ করে দিতে পারবো। এই দেখেন কত emboss print 3D wallpaper.
এগুলো হচ্ছে সব হচ্ছে আপনার emboss print,
এই দেখেন 100% ওয়াশেবল, 100% ওয়াশেবল।
সবগুলো ওয়াশ করা যাবে, ময়লা হলে পানি দিয়ে ধুয়ে।
ধুলা বালু কালি ছালি যাই লাগুক আপনি ওয়াশ করতে পারবেন না, স্কেচ পড়বে না, স্কেচ হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলোতে স্ক্র্যাচ পড়বে?
এই দেখেন 10 বছর ফ্রেশ থাকবে, 10 বছর গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, একদম 10 বছর একদম ফ্রেশ থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
এই দেখেন, হ্যাঁ, কত সুন্দর সুন্দর আপডেট ডিজাইন, কালার কোয়ালিটি।
আচ্ছা,
এই দেখেন এই পেপারটা এটা দেখেন কত সুন্দর আসছে, অসাধারণ সুন্দর প্রত্যেকটা পেপারই।
সুন্দর আসছে। আচ্ছা, যদি আমি নিতে হয় কোথায় আসতে হবে?
Dhaka Shantinagar, Eastern Plus shopping complex.
আর এছাড়া ভিডিওর উপরে আপনাদের নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে সারা বাংলাদেশে বসে।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি, সারা বাংলাদেশ।